আমাদের কিন্তু টার্গেট থাকে না ভাই যে প্রত্যেকটা কন্টেন্ট আমাকে লাভ দিবে। আমরা এখনও বছর শেষে ব্রেক ইভেন পয়েন্টে আমরা যেতে পারিনি। যেটা টিভিতে চলতো ওইটাই কিন্তু পপুলার হইলে, ভালো কন্টেন্ট হইলে ওটা 60 টাকা দিয়ে কিন্তু মানুষ। প্রোডাকশন হচ্ছে যত গুড় তত মিঠা। কয়জন টিভি দেখতেছে আপনি কেমনে পাচ্ছেন? টিআরপি মাত্র 500, বাংলাদেশের মতো 18 কোটি লোকের জায়গায় নাকি 500 পিপলস মিটার, তার মানে 500 মানে ইনপুট দাতারা তারা আসলে প্রতিনিয়ত এই ডাটাটা দিচ্ছে। তো 500 রিপ্রেজেন্ট করে আমার 18 মিলিয়ন বা 5 কোটি হাউস হোল্ডের কাছে টিভি আছে এখন। It's a very very negligible number. এই মেজারমেন্ট ঠিক হয় না, যেই কারণে আপনি পার পেয়ে গেছেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
না জেনেও একটা নাটকের হয়তো আমি দেখছি যে ভাই মানে গল্পই ঠিক নাই, মানে অনেক সাউন্ড, মানে এটা আমার পার্সোনালি ফিল হয়েছে যে এরর আছে, টেকনিক্যাল এরর আছে। এই নিউ মিডিয়া মানে আমি বলছি এই নিউ জায়গায়, মানে যখন আপনি ডিজিটালি যাবেন বা ইউটিউবে দিবেন একটা কন্টেন্ট বা ফেসবুকে দিবেন, কি হচ্ছে একটা ইউজার আইসা কানেক্ট করছে, এখানে কোনো মেশিন নাই বৈশা বৈশা করছিল, এরকম কিন্তু ছিল যেগুলো কি কিন্তু এটা একটা টেকনোলজি আসলে ইনিশিয়ালি এটা থাকেই, কিন্তু ফেসবুক বা ইউটিউব বা এরা সবাই এটাকে ওভারকাম করে গেছে এমনভাবে, তাদেরটা আবার ইঞ্জিনিয়ার করছে যে এখন এই ধরনের জিনিস খুব কম হয়। এইখানে কিন্তু মানুষ দেখতেছে। সো তাকে যদি আপনি আসলে এঙ্গেজ না করতে পারেন, তার মানে ওই কন্টেন্টটা যদি ভালোভাবে না বানাইতে পারেন, তাইলে কিন্তু আপনি আসলে পার পাবেন না। সো আপনাকে ফার্স্টে কন্টেন্টটা আরও ভালো করে বানাইতে হবে। আর টুলসের কথা আমি যেটা বললাম সেটা হলো আপনাকে অ্যাটলিস্ট এটা জানতে হবে ভাই এটাকে আমার দায়িত্ব দিতে হবে, আপনার পড়ারও দরকার নেই, বোঝারও দরকার নেই, আপনার একটা পার্টনার নেন। আমরা এখানে প্রফেশনালি সেই সার্ভিস দিচ্ছি, প্রত্যেকটা প্রডিউসার যারা ডিজিটালি প্রডিউস করছে তারা সেই সার্ভিসটা দিচ্ছে, তাদের কাছে ইন্ডিভিজুয়াল পিপল আছে যারা এই জায়গাগুলি আসলে করবে। কিন্তু আপনাকে জাস্ট মাথায় ভাবনায় রাখতে হবে যে এটাকে মাইনাস করে গেলে হবে না, এটাকে মাথায় নিয়ে কিছু কিছু এলিমেন্ট যখন আমরা বলবো, আমাদের সাথে যদি আপনারা মানে ফাইট করেন বা আমাদেরকে না বোঝার চেষ্টা করেন, হয়তো কাজটা হবে না। কারণ আমরা আজকে এই জায়গায় যারা আসলে মানে লং টার্ম কন্টেন্টটা আসলে মানে প্রডিউস করছি বা প্রতি মাসেই আসলে যখন কন্টেন্ট বানাচ্ছি, আমাদের কিন্তু টার্গেট থাকে না ভাই যে প্রত্যেকটা কন্টেন্ট আমাকে লাভ দিবে। আমরা পঙ্গু এখনও লাভে নাই, আমরা এখনও বছর শেষে ব্রেক ইভেন পয়েন্টে আমরা যেতে পারি নাই। কিন্তু আমরা জানি এই মার্কেটটা অনেক বিশাল, কারণ বাংলাদেশে আজকে সিনেমা হল কাজ করে নাই রিয়েল এস্টেটের সাথে, যেখানে মানুষ পয়সা দিয়ে টিকিট দিয়ে কাটতো। এখন হয়তো সিনেপ্লেক্স আস্তে আস্তে শুরু হচ্ছে, বাট ওই যে মুরগি আগে না ডিম আগে, কন্টেন্ট ফ্লো নাই, সিনেমা হল দিলাম আমরা, কন্টেন্ট আসে না, এরকম একটা জায়গা দিয়ে ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, হয়তো ঠিকঠাক হবে। টিভিতে বললাম এফটিএ, তার মানে অ্যাডভার্টাইজিং থেকে টাকাটা পায় কিন্তু সাবস্ক্রিপশন থেকে কোনো টাকা পায় না। সো রেভিনিউ যত টিভি বাড়ে রেভিনিউ স্প্লিট হয়, বাজেট কমতে থাকে। ডিজিটালি কি হয় যে এত কন্টেন্ট, আবারও কিন্তু বিজ্ঞাপন দাদা মানে বিজ্ঞাপনের উপর যদি ডিপেন্ড করে করেন, কিন্তু ওটিটি বা ইউটিউব এখন যেটা বের করছে সেটা হচ্ছে আপনি অডিয়েন্সের থেকে টাকা নিতে পারবেন। তার মানে ধরেন আপনি 1 মিলিয়ন ইমপ্রেশন বা 1 মিলিয়ন 10 লক্ষ অ্যাড সেল করে আপনি পাচ্ছেন কত, একটা চ্যানেল ইনকাম করে কত, 45 থেকে 50 হাজার টাকা যদি ফিল রেট ভালো থাকে। 10 লাখ লোক মানে 10 লাখ বার অ্যাড দেখা হয়েছে, যে কোনো একটা অ্যাড বা অনেকগুলি অ্যাড, তখন ওই কন্টেন্টের জন্য ওই কন্টেন্ট ওনার বা ওই চ্যানেল 45 থেকে 50 হাজার টাকা হায়েস্ট পায় সব কাটার পরে, কারণ ইউটিউব নিয়ে যায় 45%, প্রায় 10 লাখ। আর আমি এখানে 1 লাখ লোক যদি আমাকে দেখে ওটিটিতে, 20 টাকা করেও যদি আমি ধরি 20 লক্ষ টাকা। সো এই যে নতুন একটা জায়গা আসছে, যেটা সিডি ডিভিডির সময় ছিল, আপনি কি ডিফারেন্টভাবে নাটক বানাইতেন? মানে সিডি ডিভিডির সময় যেটা টিভিতে চলতো ওইটাই কিন্তু পপুলার হইলে, ভালো কন্টেন্ট হইলে ওটা 60 টাকা দিয়ে কিন্তু মানুষ, তাই না? আপনি কিন্তু বানাইতেন না। কিন্তু আমরা যখন ওটিটিতে বানাইছি, আমাদের কাছে সবাই বলছে না এটাকে এই দিয়ে বানাইতে হবে, ওই দিয়ে। কেন? কারণ ইউটিউবে it's available for free, আপনাকে তো ডিফারেন্সিয়েট করতে হবে, গল্পের ডিফারেন্সিয়েট করতে হবে টেকনিক্যালি, কারণ প্রোডাকশন হচ্ছে যত গুড় তত মিঠা। আপনি ফ্যান্টম দিয়ে শ্যুট করেন, আপনার বাজেট অনেক যাবে, আপনি মানে আমেরিকা থেকে ডিওপি নিয়ে আসেন, কালার গ্রেডিং ওখানে করেন, মানে বাজেট খরচ করার কোনো, মানে আমি যেটা বলছি যে মানে সীমাবদ্ধতা না।
মানে সীমা নেই, আনলিমিটেড, একটা কন্টেন্টকে আনলিমিটেড করা যায়।
হ্যাঁ, সো ওই কারণে আর কি আমি যেটা যেই জায়গায় বলতে চাচ্ছি যে আপনারা আমাদের হেল্প করেন, মানে অ্যাটলিস্ট যারা রিকারিং করছে, কারণ আমি মনে করি এটা সবার চ্যালেঞ্জ। 70% যদি টাকা ফেরত আসে আপনার কন্টেন্টে, সে সেকেন্ডবার আপনাকে দিয়ে কন্টেন্ট বানাবে।